তারা জানে যে আওয়ামী লীগকে তারা মুছে ফেলতে পারবে না। আওয়ামী লীগ এত সহজ কোনো বিষয় নয়। বাংলাদেশ যতদিন থাকবে আওয়ামী লীগ ততদিন থাকবে। আওয়ামী লীগ থাকবে, যুগ যুগ থাকবে। এই অত্যাচার নির্যাতনের যে আমরা যে ভিক্টিমাইজড, এই অনুভূতি, এই ভালোবাসা, এই কারণে আওয়ামী লীগ টিকে থাকবে। তারা এখন স্থির করে ফেলেছে, ভাই আগেই ভালো ছিল, শেখ হাসিনার সরকারই ভালো ছিল, এইটা ছাড়া কোনো গতি নাই। পকেটে টাকা ছিল, প্লেটে ভাত ছিল, মাথার উপরে ছাদ ছিল।
বিভিন্ন অনুষ্ঠানে আপনার বক্তব্য শুনে ভালো লাগে। ভবিষ্যৎ রাজনীতি, ভবিষ্যতের রাজনীতি বক্তব্য শুনে ভবিষ্যতের রাজনীতি দেখতে পাই। সেই রাজনীতি কেমন হবে? সেই রাজনীতিতে আওয়ামী লীগ থাকবে কিনা?
দেখুন, আমি এখানে একটা আপনাকে মানে একটা আবেগতাড়িত উত্তরও দিতে পারি যে আওয়ামী লীগ থাকবে কিনা এই প্রশ্নটা তো মানে উত্তর আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে আমার কাছে একটা সহজ উত্তর আপনি পেতে পারেন, রাজনৈতিক বা আবেগতাড়িত যেটা, সেটা হচ্ছে আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি আমরা ভাবতে পারি না। একজন কর্মী হিসেবে সেটা হচ্ছে আমার ভাবনার জায়গাটা। এবং আমরা সেই আওয়ামী লীগ, এটা আমাদের কাছে এক ধরনের, আমি যে যে আমাদের সাবেক যে সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ সাহেব যেটা বলেছিলেন যে আওয়ামী লীগ হচ্ছে একটা অনুভূতির জায়গা। হ্যাঁ, এটা শুধুমাত্র আদর্শগত একটা সাংগঠনিক কাঠামো তা কিন্তু না। আমরা যারা আওয়ামী লীগের নেতাকর্মী বা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট যারা আছেন, সমর্থক থেকে শুরু করে, এটা অনুভূতি এবং আবেগের একটি জায়গা। তো সুতরাং আওয়ামী লীগ যে বাংলাদেশের রাজনীতিতে থাকবে না, এই ভাবনাটা যারা আওয়ামী লীগকে আজকে নিষিদ্ধ করতে চেয়েছে তাদের মধ্যেও কিন্তু নেই। যে কারণে যে কারণে তারা পরিকল্পিতভাবে একটা এখন দায় মুক্তি অধ্যাদেশ তৈরি করেছে, যে তারা যে খুন খারাপিগুলো করেছিল, মানুষ হত্যা করেছিল, সেগুলো থেকে তারা বাঁচার জন্য তারা জানে যে আওয়ামী লীগকে তারা মুছে ফেলতে পারবে না। আওয়ামী লীগ এত সহজ কোনো বিষয় নয়। বাংলাদেশ যতদিন থাকবে আওয়ামী লীগ ততদিন থাকবে। তো সেটা হচ্ছে একটা উত্তর। আরেকটি উত্তর আমি বলবো যে আপনি যদি মানে একেবারে রাজনৈতিক কৌশলের দিক থেকে বলি না কেন, আমাদের দেশের যেই মানে ভোট পার্সেন্টেজ যদি দেখেন, কতগুলো মানুষ সবসময় আওয়ামী লীগের পক্ষে ছিল, একটা নির্দিষ্ট জনগোষ্ঠী আওয়ামী লীগের পক্ষে যে সবসময় ছিল, সেটা আওয়ামী লীগের নির্বাচনে যদি ভরাডুবিও হয়ে থাকে, একটা অংশ কিন্তু আওয়ামী লীগ ছেড়ে বেরোয়নি, কখনো বেরোয়নি। হ্যাঁ, এবং বাংলাদেশের যে নির্বাচনগুলো সেভেন্টি থ্রি থেকে শুরু করে দুই হাজার আট সাল পর্যন্ত হয়েছে, কোনো নির্বাচনেই কিন্তু শতভাগ কেউ বলতে পারবে না ব্যক্তির ভোট ব্যক্তি মানে যথাযথভাবে শতভাগ দিতে পেরেছে। কারণ একটা সময় ছিল আমাদের দেশে একজন মানুষের ভোট দু তিন জায়গায় হতো, কারণ আমাদের এটা ম্যানুয়াল একটা ভোটার লিস্ট তৈরি থাকতো। আপনার রহিমের ভোট করিম দিত, শান্তিপূর্ণভাবেই দিত। মানে আপনি জানেন যে ছোটবেলায় আমরা দেখেছি যে ভোট সেন্টারের বাইরে গিয়ে একটা স্লিপে একটা কাগজে নাম লিখে দেওয়া হতো, আপনার নাম হচ্ছে এটা, আপনার বাবার নাম হচ্ছে এটা, ভেতরে যাবেন ভোট দেবেন। হ্যাঁ, আপনি যে সেই ব্যক্তি এটা কিন্তু নিরূপণ করার কোনো উপায় ছিল না। এবং এভাবেই কিন্তু মানে ম্যান মোবিলাইজেশনের উপরে কিন্তু ভোটটা হতো। আমরাও সেই নির্বাচনগুলো করেছি, তো দেখেছি ম্যান মোবিলাইজেশন, যত বেশি পরিমাণ মানুষ আমি আনতে পারবো এবং সে তারা কি আসলে আমার ভোটার কিনা সেটা কিন্তু গৌণ ছিল, ম্যান মোবিলাইজেশনের উপরে সেটা হতো। প্রথম যেটা বাংলাদেশে আমি মনে করি রাজনীতিতে একটা সিজমিক শিফট হয়েছে, যেটা যে কারণে এখন পর্যন্ত এই অপশাসক গোষ্ঠী ভীত, সেটা হচ্ছে দুই হাজার আট সালের সেই নির্বাচন। সেই ঐতিহাসিক নির্বাচনে প্রথমবারের মতো আহ মানে ব্যক্তি ব্যক্তির ভোট দিয়েছে, কারণ ব্যক্তি তার একটা পরিচয় নিয়ে সেখানে গিয়েছে, ন্যাশনাল আইডি বা ভোটার আইডি কার্ড, হ্যাঁ তখন যেভাবে বলা হতো ছবিযুক্ত, যে আমার ছবিটা দেখে কয়েকজন এজেন্ট নির্দিষ্ট করেছে আমার নামেই মহিবুল হাসান চৌধুরী, হ্যাঁ আমি ভোট দিতে গিয়েছি, আমি যাকে খুশি তাকে ভোট দিয়েছি। এটা যখন প্রথমবারের মতন আমাদের দেশে হয় তখন সবার চোখে ছানা বড়া। কিভাবে? সবাই দেখলো আরে ভাই এই দলটা মানে ওই গোজামিল মার্কা নির্বাচনেও যেখানে তাদের পার্সেন্টেজ অফ ভোট বেড়েছে, কিন্তু এবার প্রথম দেখা গেল এককভাবে প্রায় পঞ্চাশ শতাংশ ভোট তাদের হয়েছে, এককভাবে বলছি কিন্তু। হ্যাঁ, তো যখন এটা তারা দেখলো যে প্রান্তিক পর্যায় থেকে শুরু করে, তখনও কিন্তু আমরা সরকারে নেই, তখনও কিন্তু আমরা সরকারে নেই, একটা বিশাল জনগোষ্ঠী আওয়ামী লীগকে সমর্থন দেয়। কেন দেয়? ওই যে তাদের দেখে আওয়ামী লীগের সামনে যে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, হ্যাঁ ওই ওই ব্যক্তি, তারপরে তৃণমূল পর্যায়ে আমাদের যে নেতৃবৃন্দরা ছিলেন তাদের যে মুক্তিযোদ্ধা হিসেবে বা গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে মানুষের পাশে থাকার যে প্রবণতা, সংস্কৃতি আওয়ামী লীগের চিরায়ত সংস্কৃতি যেটা, হ্যাঁ আওয়ামী লীগের নেতারা, আমরা বলি যে বাংলাদেশে কেউ রাজনীতি করতে চাইলে আগে আওয়ামী লীগে ঢোকার চেষ্টা করতো, আর আওয়ামী লীগের জায়গা না হলে তখন অন্যান্য রাজনৈতিক দলে যেত। এবং আমাদের যে অন্যান্য রাজনৈতিক বিএনপি যদি বলেন, এর মধ্যেও কিন্তু অনেক ডাকসাইটের নেতা কিন্তু আওয়ামী লীগ থেকেই গিয়েছে। ফজলুর রহমান সাহেবই বলেন বা কে এম ওবায়দুর রহমান এর আগের প্রজন্মের শাহ মোয়াজ্জেম, এরা সব আওয়ামী লীগ থেকে যাওয়া, আওয়ামী লীগ থেকে গিয়ে অন্য অন্য রাজনৈতিক দল গঠিত হয়েছে। বিএনপিতে কিন্তু অন্যান্য সকল রাজনৈতিক দলের এক ধরনের আমি বলবো যে প্ল্যাটফর্ম, হ্যাঁ এন্টি আওয়ামী লীগ একটা প্ল্যাটফর্ম, কিন্তু আওয়ামী লীগেরটা কিন্তু হোম গ্রোন প্ল্যাটফর্ম। হ্যাঁ, সেখানে প্রগতিশীল রাজনৈতিক দলগুলো থেকে সবসময় এসেছে, মানুষ এসেছে।
এবং আমরা কিন্তু মাল্টি ক্লাস পলিটিক্যাল পার্টিতে পরিণত হয়েছি। এর আগে আমরা ছিলাম একটা বেশ মানে স্ট্রাকচার্ড, মানে অ্যাক্টিভিস্ট বেসড। আমরা বলতো যে আওয়ামী লীগের সংগঠকের সংখ্যা অনেক বেশি শক্তিশালী সমর্থকের চাইতে বা ভোটের চাইতে, এই ধরনের একটা আলোচনা করত। কিন্তু যেবার দেশের ভোটের পার্সেন্টেজটা পরিষ্কার হয়ে গেল, তখনই কিন্তু এদের মধ্যে একটা প্যানিক চলে আসলো যে এই দলটাকে প্রাসাদ ষড়যন্ত্র ব্যতীত ক্ষমতা থেকে নাড়ানো খুবই কঠিন হবে। এবং প্রাসাদ ষড়যন্ত্র তারা কিভাবে করতে পারবে? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বা একটা অগণতান্ত্রিক কোনো প্রক্রিয়া যদি মাঝপথে ঢোকাতে পারে, চেয়ারে বসাতে পারে, তারা এই দলটাকে সংকুচিত করে চাপ দিয়ে, সেনাবাহিনী দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে এমন একটা পরিস্থিতি করবে তারা ভোট দিতেই পারবে না। যেটা দুই হাজার এক সালে আমরা দেখেছি। এই শঙ্কা থেকে তাদের মাথায় ভূত চেপে বসে যে আওয়ামী লীগকে টেনে নামাতে হবে এবং নামানোর পরে শেষ করতে হবে, নয়তো আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো যাবে না। চেষ্টাটা হলো চোদ্দ সালে প্রথম তারা ভেবেছিল যে আওয়ামী লীগকে টেনে নামাবে, উৎখাত করবে, সংগ্রাম করবে, করেছে, সশস্ত্র সংগ্রাম করেছে, তারা সশস্ত্র আন্দোলন করেছে, মানুষকে পুড়িয়েছে, মারিয়ে মেরেছে, নানান কিছু নৃশংস কাজ করেছে। তারপরে দেখুন সেই নির্বাচনে, এখন আমি যদি একবারে মানে ব্ল্যাক এন্ড হোয়াইট বলি, সেই নির্বাচনে একশো একান্ন জন আওয়ামী লীগের এমপি কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় হলো। কারণ প্রশ্ন আসতেই পারে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার পর একটা সরকার টিকলো কিভাবে? সাধারণ মানুষের সেখানে যদি সমর্থন না থাকে সেটা সরকার তো টেকে না। ওই যে তখন ভোটের হিসাবে চলে গেল। এই দলটা তো ন্যাচারালি বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করছে, সুতরাং অর্ধেক জনগোষ্ঠী যেখানে সমর্থন আছে তাদেরকে টেনে নামানো বা ধাক্কা দিয়ে নামানোটা কঠিন। এই উপলব্ধি থেকে বিএনপি আঠারো সালের নির্বাচনে আসলো। আসার পরে মানে ফলাফল নিয়ে অনেক আলোচনা সমালোচনা ইত্যাদি, আমি সেটাতে যেতে চাই না, এটা আমি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি নই, আমি দলে কিন্তু এই মুহূর্তে কোনো কেন্দ্রীয় কমিটির দায়িত্বপ্রাপ্ত নেতা নই বা মানে সিদ্ধান্ত গ্রহণকারী না, আমি এই বিষয়ে মন্তব্য করতে চাই না। তবে তারপরও দেখা গেল সাধারণ মানুষ কি দেখলো, যেটাই রেজাল্ট হোক, কোভিড হলো বাংলাদেশে, অর্থনীতি ক্ষতিগ্রস্ত হলো, মানুষ মারা যাওয়ার উপক্রম হলো, কিন্তু ওই শেখ হাসিনা ওই একটা জায়গাতে গিয়ে মানুষের আস্থা এবং বিশ্বাস সেখানে কিন্তু, এবং বিএনপি নেতাকর্মীরাও, সমর্থকেরাও বা অন্যান্য রাজনৈতিক দল, জামায়াত ইসলামী বলি, ইসলামী ঐক্য বলি, সবাই কিন্তু মানে আওয়ামী লীগকে পছন্দ করতে পারে না পারে, কিন্তু ওই ওই যে রাষ্ট্রনায়ক শেখ হাসিনার যেই রাষ্ট্রনায়কোচিত নেতৃত্ব, কোভিডের মতন মহামারীকে আটকানো, দারিদ্র্য বিমোচন করা, উন্নয়ন, সবকিছু মিলিয়ে তাদের আর বলার জায়গা থাকতো না। এখন এই ষড়যন্ত্রটা গভীর হতে হতে চব্বিশে আসলো, চব্বিশে এরা নির্বাচন করলো না, এবং করার পরে তারপর তারা যেটা করছে যে আওয়ামী লীগকে তারা একেবারে বাদ দেওয়ার জন্য নিষিদ্ধ করছে। কারণ হিসাবটা একটাই, যে আওয়ামী লীগকে যদি একটু সুযোগ দেওয়া যায়, একটু সুযোগ, তাহলে ওই পঞ্চাশ শতাংশ তো আবার চলে আসবে। এখনকার অবস্থায় যা দাঁড়িয়েছে, বাংলাদেশের বারো কোটি ভোটার, বারো কোটি বা তার অল্প কিছু, আগে যদি নিরপেক্ষ ভোটাররা ভাবতো যেখানে আরে ভাই অন্যদেরকে সুযোগ দেওয়া দরকার, এখন তো অন্যদের সুযোগ তো হলো, অনেকের সুযোগ হলো, তারা এখন স্থির করে ফেলেছে ভাই আগেই ভালো ছিল, শেখ হাসিনার সরকারই ভালো ছিল, এইটা ছাড়া কোনো গতি নাই, পকেটে টাকা ছিল, প্লেটে ভাত ছিল, মাথার উপরে ছাদ ছিল, কমিউনিটি কেয়ার পেতাম, মানে অভিযোগ ছিল, সমালোচনা ছিল, দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, অনেক ধরনের অভিযোগ। কিন্তু এখন যে ত্রাহি ত্রাহি অবস্থা, ব্যাপক অরাজকতা, মানুষের জীবনের নিশ্চয়তা নেই, এটার চাইতে তো আমরা ভালো ছিলাম, এই বিশ্বাস মানুষের মধ্যে এসেছে। আমাদের সব পলিসিতে পলিসি যে সঠিক ছিল তা নয়, আমাদেরও পলিসি ফেইলিয়ার ছিল, পলিসি ফেইলিয়ার ছিল, কিন্তু রাজধানী ঢাকা কেন্দ্রিক একটি শ্রেণী গোষ্ঠী, তাদের সাথে যুক্ত হয়েছে আরো কিছু স্টেক হোল্ডার এবং কিছু পাচার ষড়যন্ত্র, সেটার মাধ্যমে আওয়ামী লীগ উৎখাত হলো এবং ভয়ঙ্করভাবে উৎখাত হলো। দেখবেন যে বাংলাদেশের আগে আমরা আমরাও কিন্তু সরকার পতনের আন্দোলন করেছি, বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছি, কিন্তু আমরা কিন্তু সেই মানে রাজনৈতিক যেই আপনার শিষ্টাচার, যে তারা সংসদে আইনটা পাশ করুক, পাশ করে কেয়ারটেকার গভর্নমেন্ট আনুক, আনার পরে তারা যাবে, আমরা ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে হত্যা করা এই রাজনীতি আওয়ামী লীগ করেনি। হ্যাঁ, কিন্তু আওয়ামী লীগের সাথে বারবার সেটাই হয়েছে। আওয়ামী লীগকে আপনি দেখেন যে একটা রাজনৈতিক দল দেখান বাংলাদেশে যে পুরো দলটাকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, একটা রাজনৈতিক দল দেখান, আচ্ছা আওয়ামী লীগের উপর সেটা হয়েছে একুশে আগস্ট, পুরো দলকে একসাথে নিশ্চিহ্ন করার কাজটা তারা করেছিল। তো এই ধরনের একটা পরিস্থিতিতে আপনি বুঝতে পারেন যে মানুষের সিম্প্যাথি, এই যে একজন বিএনপির নেতাই বলছিলেন যে মজলুমের পক্ষে মানুষের সমর্থন থাকে, মানুষ কিন্তু দেখছে যে কারা আসল মজলুম, কারা আসল মজলুম। আমার অনেক মানে দোষ থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, আমি সরকারে ছিলাম পাঁচ মাসে, আমি যদি বলি যে আমি পাঁচটা দুর্নীতি করেছি, অনিয়ম করেছি, এটা আমি করেছি, আমি সরকারে ছিলাম, আমি সরকারের অংশীদার ছিলাম, পাঁচ বছর উপমন্ত্রী ছিলাম, সক্ষমতা ক্ষমতা ছিল না, কিন্তু পাঁচ মাস তো ছিলাম, ছ মাস তো ছিলাম, তাই না? তো সেখানে আমাকে দোষী করুন, মামলা আমার বিরুদ্ধে হবে, জেল ফাঁসি আমার বিরুদ্ধে হবে, কিন্তু আপনি দেখবেন যে আমার যে ইউনিয়নের যে একটা মানে কর্মী, নেতাও বলছি না, কর্মী, সে কি দোষ করেছে? সে কি আমার ক্ষমতার উচ্ছিষ্ট পেয়েছে? সে শুধু আওয়ামী লীগ সরকারের সময় হয়তো বা এক রাত বাড়িতে ঘুমাতে পেরেছে শান্তিতে, এর চাইতে বেশি কিছু তো পায়নি। এখন তাকে আপনি ধরছেন, তার পরিবারকে ধরছেন, জবাই করছেন, রগ কাটছেন, হত্যা করছেন, ধর্ষণ করছেন। এই যে একটা অবস্থা, এই কারণেই আওয়ামী লীগ, আপনি আমি বলবো যে এই কারণেই আওয়ামী লীগ থাকবে, যুগ যুগ থাকবে। এই অত্যাচার নির্যাতনের যে আমরা যে ভিক্টিমাইজড, এই অনুভূতি, এই ভালোবাসা, এই কারণে আওয়ামী লীগ টিকে থাকবে।